হাই গাইস, তো সকাল সকাল খুব সুন্দর সূর্য মামা উঠে গিয়েছে, আজ রৌদ্রও দিয়েছে। তো ঘুম থেকে উঠে গরম গরম লাগছে আর ঠান্ডা লাগছে না। তো এখন স্নান টান করে এসেছি, এর আগে সব কাজটা শেষ করে নিয়েছি। ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু ফার্স্ট টাইমে দিয়েছি, তারপর রান্না করে এসেছি। রান্নাঘরে আমিষ বাসনগুলো সব কিছু ধুয়ে নিরামিষ বাসন এক সাইডে রেখেছি। তারপর সব কিছু গটর মুছে এখন স্নান টান করে এসেছি। তো এখন রান্না বান্না করে নেব, বড়মশাই খেয়ে দোকানে যাবে। তো এখন সিঁদুর পরে নিয়েছি, তারপর মেয়ে পড়তে বসিয়েছে, মেয়ে পড়ছে, ওকে পড়া দিয়েছিলাম, ও পড়েছে। তারপর এম লেখে লেখা শেষ হলে খেলতে যাবে। তো এখন খেলা শুরু হয়ে গিয়েছে, এখন খেলবে। এর মধ্যে আমি রান্নাবান্না সেরে নেব।
Hi guys, good morning. Arpita Tripura ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে, লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। বাইরের সব কাজটা শেষ করে স্নান করে এসেছি। আজ বৃহস্পতিবার, এখন রান্না বান্না করব, নিরামিষ রান্না করব। তো নিরামিষ নিরামিষ যেদিন থাকে অনেক ভেজাল থাকে, তো সব কিছু নিরামিষ করতে হয়, চুলার থেকে সব কিছু আলাদা করে নিতে হয়। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। তো এখন রান্না বান্না করে নিই, বরমশাই খেয়ে দোকানে যাবে, তারপর আমি মামার বাড়িতে যাব, সবটুকু তোমাদের সাথে বলবো। তো এখন রান্না করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো।
তো এখন চুলা ধরিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন ফার্স্টে ছোটো আলু ভাজি করব, ফুলকপি দিয়ে আলু দিয়ে নিরামিষ করব, বাঁধাকপি করব আর ধনে পাতা বড়া বানাবো। তো ভিডিওটি দেখতে থাকবেন কী কী করছি। তো আলু ভাজাগুলো করে নেই, তার ফুলকপি কেটে রেখেছি। এখন বাঁধাকপি শাকটা কেটে নেব। তাড়াহুড়ার মধ্যে সব কিছু করতে হয়, বরমশাই খেয়ে দোকানে যাবে। বৃহস্পতিবার দিনটা খুব ব্যস্ততার মধ্যে দিনটা কেটে যায়। তারপর এগারোটা থেকে সারাদিন রেস্ট, আর কিছু কাজ টাজ থাকে না। তো আলু ভাজি হয়ে গিয়েছে, তো ফুলকপি রান্না করেছি, দেখাইনি, ভিডিও করতে পারছি না, তাড়াহুড়ার মধ্যে ভিডিও করছি, বুঝতে পারছো। তো চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো এখন পেস্ট করে এনেছি।
তো এখন রান্না বান্না করে নিয়েছি, সিম্পলের মধ্যে রান্না করে নিয়েছি। বরমশাই খেয়ে দোকানে যাবে, তো এখন রান্না টান্না করে বরমশাই খেয়ে দোকানে চলে গিয়েছে, তো একটু শান্তি পেয়েছি। তো এখন মেয়েকে স্নান টান করিয়ে আমি ভাত খেয়ে নেব আর যাব আজ মামার বাড়িতে। মামার বাড়িতে মামার মামা মারা গিয়েছিলেন, তো আজকে চার দিন, তো চার দিনের দিন ভুজি দান করবে, বাড়িতে কীর্তনও আছে মনে হয়। তো আমাকে ফোন করে বলছে যাবার জন্য, তো আমি যাব।
মাতারার মামা মানে আমার দাদু অনেক বেশি আদর করতেন, তো খুব ভালো লাগতো। উনি মারা গিয়েছেন, আজ চার দিন হয়েছে। তো মামা বুঝি দান করবে, ওদের বাড়িতে কীর্তন আছে, সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মেয়েকে স্নান টান করিয়ে খাবো, ভাত খেয়ে রেডি হয়ে চলে যাব। তো বড়মশাই রাত্রেবেলা যাবে, এখন আমি আর আমার মেয়ে চলে যাব। কয়েকদিন থেকে বুঝতে পারছি না, একদম views কম আসছে, লাইক কমেন্ট সব কিছু কম আসছে, কেন বুঝতে পারছি না। তো বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে প্লিজ। ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে সব কাজটা শেষ করে এখন বসেছি, আর ভালো লাগছে না যাবো যে শরীরে মানছে না, মানে তাড়াহুড়া করে কাজ করলে যায় না, খুব কষ্ট লাগে, একদম ভালো লাগে না। এখন ভাবছি ভাত খেয়ে অল্প সময় ঘুমাবো, তারপর যাব। তো এখন বাজে দশটা, বারোটা একটার দিকে চলে যাব। আর ছোটোখাটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো মামার বাড়িতে যাব, মানে ব্লগ নিয়ে আসবো, কালকে ভিডিওতে দেখতে পাবেন।
তো এখন ভাত টাত খেয়ে শুয়েছি, আর ভালো লাগছে না কিছু, খুব কষ্ট লাগছে বোঝাচ্ছে। এই রান্না করে এখানে ঘুমিয়ে আছি। তো এখন মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে দেখি কি করে কোথায় যাই।
ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। নেক্সট ভিডিও নিয়ে চলে আসব, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye.